বলে গেছে যে এর দ্বারা সন্তান হবে না, আমি চলে গেলাম। সেখানে তিন মাস পরে একটা গর্ভে তার কি করে সন্তানটা আসে? আমি যে সমস্যা, তাহলে বাচ্চাটা কিভাবে আসলো? বিয়েটা হচ্ছিল প্রস্তাবের মধ্যে হয়েছিল। তখন আমি শুনতে পারি যে তার নাকি একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, সম্পর্ক হ্যাঁ অতীত সম্পর্ক ছিল।
অতীতে, বিয়ের আগে।
তা আমি ওরা বলেছি তোমার যদি সম্পর্ক যদি থাকেই থাকে সেটা তুমি ভুলে যাও, আমার ভাগ্যে তুমি এখন আসছো, তুমি আমার কাছে ভালোভাবে থাকো। তখন আমি বিয়ে শাদী হওয়ার পর পরে আমি ওকে থুয়ে চলে আসি, ঢাকায় চলে আসি। সে আমার বাড়িতে থাকে না, আমার বাবা আমার সাথে ক্যাসাল করে, পরে আমাকে ফোন দেয় যে আমি এখানে থাকবো না, আমি বাবার বাড়িতে চলে যাবো।
হুম
যখন চলে যায় তখন ছয় মাস এক বছর এরকম থাকে, আসতে চায় না। আমি তখন ওদের বলি যে আপনার ভাতিজি এরকম করতেছে কেন, কি কারণে, সমস্যা আমার কি?
হুম
তখন ও আমার বলে যে ওর শারীরিক সমস্যা আছে, ওর শারীরিক সমস্যা আছে, আমি ওর সংসার করবো না।
মানে সে তার আত্মীয় স্বজনকে জানায় যে আপনার শারীরিক সমস্যা আছে।
জাতি হ্যাঁ আমার শারীরিক সমস্যা আছে। তখন কয় কি ওর সংসার আমি করবো না। তখন যে আমার না, আমার হাতে নাকি বাচ্চা কাচ্চা হবে না, আমি নাকি বাবা হতে পারবো না।
শারীরিক সমস্যা বলতে কি বোঝাতে চাচ্ছে? এটা আপনার স্ত্রী হঠাৎ করে এই কথা বললো?
এই হঠাৎ করে তারা ফুফা ফুফুকে বলছে এবং তারা বাবা মাকে বলছে। তখন বাবা মাকে আমাকে চাপ দেয় যে তোমার নাকি সমস্যা, তা তুমি চিকিৎসা যদি করলো করো, না করলে আমার মেয়েকে আমাদের আমরা ডিভোর্স নিয়ে নেবো।
হ্যাঁ,
পরে বল আমি বলছি যে কি ব্যাপার, আমি তো বুঝতেছি না, আমার তো শারীরিক সমস্যা আমি বুঝতেছি না, আমি তো কোনো কিছু বুঝতেছি না আমার শারীরিক সমস্যা, আমি তো স্বাভাবিক অবস্থা আমি আছি,
তার সাথে বিয়ের পর যে আপনি মানে আপনি শারীরিকভাবে মেলামেশা করেছেন, তখন কি কোনো সমস্যা বা সে কিছু বলেছিল তখন?
হ্যাঁ সবই ঠিক আছে, না কোনো সমস্যা ছিল না, না কোনো সমস্যা নাই। পর আমি চলে আসলাম, এটা আবার মীমাংসা করলাম, মীমাংসা করার পর আবার ঢাকায় নিয়ে আসলাম ওরে, হ্যাঁ মীমাংসা করে আবার নিয়ে নিয়ে আসছিলাম,
ঘটনা মীমাংসা হলো এক সময়। মীমাংসা করার পর আপনি তাকে সরাসরি আর গ্রামের বাড়িতে না রেখে ঢাকায় নিয়ে আসছেন।
জি গ্রামে না এসে ঢাকায় নিয়ে আসছি। হ্যাঁ ঢাকায় নিয়ে আসার পর ওই ছেলের সাথে আবার আমার নতুন নাম্বার দিয়ে ওই ছেলের সাথে কথা বলে।
হ্যাঁ,
তখন আমি জানতে পারি না, তোমার পাশে ভাড়াটিয়া বলে যে তোমার ওয়াইফ এইরকম কথা বলে। দুই তিন দিন পর রাত আড়াইটার দিকে আমার ফোন আসে, ওই ছেলের নাম্বারে ফোন আসে আমার মোবাইলে, আমার নাম্বারে ফোন আসে।
আপনার নাম্বারে। তো আপনার নাম্বার পাইলো কেমনে?
ও ও মিস কল দিছে, কল দিছে ওই ছেলের কাছে।
আপনার মোবাইল দিয়ে?
জি আমি ওর মোবাইল আমি ওর রাইখাই গেছিলাম বাসায়, আমি ছোট মোবাইলটা নিয়ে যাই আর বড় মোবাইলটা আবার বাসায় রেখে যাই।
আপনার মোবাইল দিয়ে কেন দিচ্ছে?
আমার মোবাইলটা আমার আমার নাম্বার দিয়ে সে প্রেমিককে ফোন দিয়েছিল।
আপনার স্ত্রীর মোবাইল না থাকার কারণে আপনার নাম্বার দিয়ে তার প্রেমিককে ফোন দিয়েছে, আপনি তাই বলছেন?
জি তা যখন ফোন দেয় তখন আমি পরে ওটা জিজ্ঞাসা করলাম রাত আড়াইটার সময় যে এই নাম্বারে কে ফোন দিল।
হ্যাঁ, তারপর
পরে মোবাইলটা আমার দেয় না, পরে হাতাহাতি করে মোবাইলটা নিয়ে দেখি ওই নাম্বার ছেলের নাম্বারে ফোন দিছে, কে তুমি এই নাম্বারে ওই ছেলের সাথে কথা বলছো কেন? কয় ও আমার ভাইরে মারতে চাইছে দেখে আমি কথা বলছি। তো আমি জিজ্ঞাসা করলাম তোমার ভাইরে যে মারতে চাইছে তা তুমি ওকে ফোন দিবে কেন?
হুম
তুমি আমাকে জানাবা, আমি তোমার স্বামী, আমাকে জানাবা, বা তোমার বড় ভাই আছে তাকে জানাবা। তুমি সরাসরি ওর সাথে কেন কথা বললা, কি কারণে কথা বললা? এরপরে কোনো উত্তর দেয় না। পরে আমি কিছু বললাম না, পরে আমি স্বাভাবিক হিসাবে আবার সংসার চালিয়ে যেতেছি। আমি এ পর্যন্ত ওর শরীরে কোনো টাচ করি নাই, কিছু করে নাই, না কিছুই করে নাই।
আপনি কিছুই করলেন না, মানে ওটা সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিলেন।
স্বাভাবিক আবার সুন্দরভাবে আবার আমি দুজনে স্বাভাবিকভাবে আবার মিলেমিশে করতেছি।
আচ্ছা,
পরে দুই দিন পর তার বাবাকে তার মাকে ফোন দিয়ে কয় কি আমি এখানে আর থাকবো না। কেন থাকবে না? না আমার এখানে থাকবো না, ওর সংসার করবো না, আমি চলে যাবো, আমি নিয়ে যাও, নাহলে আমি যে কোনো একটা আত্মহত্যা করবো।
হঠাৎ কোনো কিছু হয়নি আপনার সাথে?
হঠাৎ করে আমি কি জানি না না। তারপরে ওর বাবা আসলো, ওর ফুফা আসলো। আসার পর আমি আমি ওকে বুঝাইতেছি যে তুমি যে আমাকে ছেড়ে এক সপ্তাহের মধ্যে তুমি যে আমাকে ছেড়ে যাইতেছো, এটার কারণটা আমি তো বুঝতেছি না, কি কারণটা কি, তুই আমাকে সারি কেন যাইতেছো?
হুম
পরে কোনো কথার উত্তর দিল না। আধা ঘন্টা আমি বলছি এরকম করে, তুমি আমাকে সারে কেন যাইতেছো, কি কারণ একটা বলো, একটা কারণ তো বলবা।
হুম হুম
কোনো উত্তর দিল না। তারপরে গাড়িতে যখন আমি বাসা থেকে বাইরে এসে গাড়িতে উঠাই দিলাম, তখন আমার কলজাটা মনে হয় ছিঁড়ে যায়। আমি বলছি আমার এক সাইড মনে হয় আমার ছিঁড়ে যাইতেছে, আমি কি যেন আমি হারাই ফেলতেছি। আমি যেটা বুঝাইছি পৃথিবীর আল্লাহর কাছে কোনো বান্দা নাই আর ওই স্ত্রী কেউ বুঝায়। আমি যতটা বুঝাইছি বুঝাইছি, দেখো আমাদের তো পারিবারিক ব্যাপার তো বিয়ে শাদী হয়েছে, তোমার ভাগ্যে যে ছেলে ছিল হয়তো তোমার ভাগ্যে ছিল না, তুমি যে আমাকে ছাড়ে যাইতেছো, তুমি আমাকে ছাড়ে যাইও না কেন, আমি তোমাকে জীবন চেয়ে বেশি ভালোবাসি, তুমি আমাকে ছাড়ে যাইও না। লাস্টে এই জিনিসটা হলো কি, যখন আমাকে ছেড়ে চলে গেল, তারপর আমি পাগলের মতো রাস্তায় ঘোরাঘুরি করলাম যে কি হলো আমার, এই কিভাবে কি হয়ে গেল। পরে বাসায় গেলাম, বাসায় যাওয়ার ফোন দিলাম, তুমি এখনো তোমার ভাইয়ের বাড়ি থেকে আমার কাছে চলে আসো, আমি এখনো তোমাকে নিয়ে আসতেছি, তাও তুমি আমাকে ছেড়ে যাইও না কেন, আমি তোমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, যেটা বাবা আমাকে যতটা ভালোবাসি না তার থেকে জীবনের চেয়ে বেশি ভালোবাসি তোমাকে ভালোবাসি। কোনো যোগাযোগ রাখলো না আমার সাথে, যোগাযোগ করতে চাই কিন্তু যোগাযোগ করতে চায় না। তখন কিন্তু বলছে, বলে গেছে যে এর দ্বারা সন্তান হবে না, আমি চলে গেলাম। সেখানে তিন মাস পরে একটা গর্ভে তার কি করে সন্তানটা আসে, আমি যে সমস্যা, তাহলে বাচ্চাটা কিভাবে আসলো? এই জিনিসটা আমার এই বন্ধু কেউ ধরে নাই তুলি, আল্লাহ ছাড়া কেউ ধরার মতো কেউ নাই। আর আমি আমি ওইটা মনে এখনো করতে পারছি না সন্তানটা কার হাতের। ও যখন বলছে যে তোমাদের আমার বাচ্চা কাছে হবে না, আমি চলে গেলাম, তাহলে সেখানে এই বাচ্চাটা তুমি কি করে না আনলো? অথচ ওই ছেলের সাথে কথাবার্তা চালিয়ে গেছে, প্রেম প্রীতি চালিয়ে গেছে। তো বলে বলে কি তোমার সমস্যা, তুমি ওই চিকিৎসা করছো, আমি চিকিৎসা করছি, তুমি না থাকাতে আমি চিকিৎসা করছি, তুমি থাকাতে আমি চিকিৎসা করি নাই, তাহলে বাচ্চাটা কিভাবে আসলো?
আপনার তো নিজেও বোধহয় বুঝতে পারছিলেন যে কিছু সমস্যা আপনার আছে, এরপর
না, আমি এই ধরনের কোনো আমি বুঝতে পারি নাই যে আমার সমস্যা আছে।
তাহলে আপনি চিকিৎসা কেন করলেন?
চিকিৎসা আমাকে জুলুম ভাবে করাইছে, মেয়ের ভাই করাইছে আমার, যে তুমি যদি না করো তাহলে বুঝবো তোমার সমস্যা আছে।
কে করাইছে?
তো আমি বাধ্যমতো আমি মেডিকেল যাই টেস্ট করি, ওকে আছে, কোনো সমস্যা নাই।
আপনি বাবা হওয়ার ক্ষমতা রাখেন।
জি, তিন দিনে মেডিকেল করেছে, আর কি জীবনে আছে আমার আর? তিনবারে আমি সুস্থ তাকিয়ে তখন আমি বলি
কত বড় বেজ্জতি রে বাবা। তার বোন বলে যে আপনার পুরুষত্ব নাই, আপনি বাবা হতে পারবেন না, আপনাকে ধরে নিয়ে যায় তার ভাই, টেস্ট করায়, আবার রেজাল্ট সব ঠিক আছে।
ঠিক আছে, বাচ্চার মাও বলতে পারে না, আমিও বলতে পারি না এই সন্তানটা কার। এই সন্তান নিয়ে আমার গ্রামবাসী আমি কালারিং হয়ে আছি, বাবার কাছে কালারিং হয়ে আছে। যতক্ষণ ও ডি নোটিস করবো না ততক্ষণ আমি শিওর বলতে পারবো না। ওরা করতে দেয় না, করাবে না। আমি করতে চাই কিন্তু ওরা করাবে না। এই বাচ্চাটা এখন আমার বাবা মাও নিতে পারবো না, বা আমি সহজে নিতে মানতে পারবো না। এই বাচ্চাটা এখন প্রতিটা মানুষের মধ্যে খোটা হওয়ার মতো থাকবো, তার ভবিষ্যৎ তার মা সারা জীবন ধ্বংস করতেছে। একটা কথা কি, আমার জীবনটা ধ্বংস করছে, কিন্তু বাচ্চাটার জীবনটা ধ্বংস কেন করলো? আমার প্রতি এটাই আমার আবেদন যে বাচ্চাটার কেমন জীবনটা নষ্ট করলো। যদি বাবা যদি নাও থাকতো তাও বাচ্চাটার ভবিষ্যৎ ভালো থাকে, যে বাবার পরিচয় মানুষ হতে পারে, কিন্তু সেই বাচ্চাটা কার পরিচয় মানুষ হবে? আমার কথা বলে আমি এখন বিশ্বাস করতে পারি না। আমি বলছি যে ডিএনএ করা আমি তো আমি স্বীকার করতে পারবো না, কিন্তু এখন এটা সে করবে না। যদি ডিএনএ করে সে আমার সংসার করবে না। লাস্ট মীমাংসা কোর্টে নিয়ে গেছিল আমাকে গত বছর কুরবানির পনেরো দিন আগে কোর্টে নিয়ে কোর্টে নিয়ে গেছিল।
মামলা হয়েছে আপনাদের?
যে মামলা হয়নি কোর্টে নিয়ে, মানে এটা লিগেলে নিয়ে গেছিল, পারিবারিকভাবে সমাধান আদালতে সমাধান করা হয়, সেখানে নিয়ে যায়।
পারিবারিক আদালত। হ্যাঁ।
আমার নামে অভিযোগ দেয় কি আমি বাচ্চার খরচ দিই না, সে খরচ পাঠাই না বা খোঁজ খবর নেই না। আমি কিন্তু সবই দেই, বাচ্চার চিকিৎসা আমার মেডিকেল মেডিকেল কলেজে কাগজপত্র সবই আমার আছে। পরে ওকে প্রমাণিত করালাম, প্রমাণিত অনেক কথাবার্তা বললো ম্যাজিস্ট্রেট, বলার পরও বলছে ঠিক আছে তুমি কি সংসার করে খাবো, আমি সংসার করে খাবো। পরে লাস্ট পর্যন্ত আমার হাতে তুলে দেয়, আমি নিয়ে আসলাম ঢাকা, আবার নিয়ে আসলাম বাচ্চা সহ নিয়ে আসি। নিয়ে আসার পর তিন মাস পরে বাড়ি যাবো, আমার টাকা পয়সা আরেকটি সমস্যা ছিল, আমি যাবো না বাড়ি। তো পরে বলেছে কি যে না বাড়ি যাইতে হবে, আমি বলি যে বাড়ি যাবো না। পরে ওর ভাই বলে কি না যাইতেই হবে, তুমি যদি না যাও তাহলে আমার বোনকে আমি নিয়ে যাবো। পরের দিন আমি তার বাবা বাড়িতে চলে যাই, পরে আমি তোমার সংসার করবো না। তাকে মারবো কি বললাম যে তোমার মেয়েকে আমি সংসার করতে চাই, কি অপরাধ আমার? আমার অপরাধ ঠিকই, আমি তো কোনো সমস্যা না, কোনো শারীরিক সমস্যা না, কোনো কিছু না, তো কেন আমার সংসার করবে না?
আচ্ছা, আপনার সন্তান, এই সন্তানের আসল বাবাকে এটা নিয়ে প্রতিনিয়ত আপনাদের ঝগড়া হতো?
এটা ঝগড়া না, এটা ঝগড়া হতো না, এটা তো আমি মানে নিয়েছিলাম যে সে যদি সংসার করে খায় তাহলে আমি মানে নেবো যেটা আমার সন্তান। কিন্তু তাকে বলছেন তুমি ডিএনএ করো, করে প্রমাণিত দেখাও যে এটা তোমারই সন্তান। সে ডিএনএ করলে আমার সংসার করবে না, রহস্য অন্য রহস্য আছে।
এখন আপনার স্ত্রী কোথায়?
তার বাবার বাড়িতে ডিভোর্স হয়ে গেছে মার্চ মাসের সতেরো তারিখে, তিন মাস হবে।
এখনো ডিভোর্স হয়নি?
এই আমার একটাই আবেদন দাবি যে ওই রকম নারীর কপালে তো কোনো ছেলে যেন আর কপালে যেন ভাগ্য যেন নষ্ট না হয়। আমার জীবন নষ্ট হয়েছে হয়েছে, তার ছেলে যেন আর অন্য কপালে যেন নষ্ট না হয় ওইরকম নারীর কপালে। কিন্তু আমার একটাই আবেদন যে সন্তানের ভবিষ্যৎ কি, ওই সন্তানটা কার কাছে যাবে, কার কাছে মানুষ হবে, ওই সন্তানটা কার কাছে পরিচয় হবে, মানুষ হবে কার কাছে জানি না। ওই মেয়ে তো আরেকটা বিয়ে করলে তো সংসার পাবে, কিন্তু আমার ওই সন্তানটা কি পাবে? আমি তো আরেকটা মেয়ে নিয়ে সংসার করবো, কিন্তু ওই সন্তানটা কার কাছে যাবে? আমার এইটাই একটা আবেদন, পৃথিবীতে এরকম মেয়ের, এরকম বাবা মার মেয়ের মেয়ের জন্য কপালে যে কোনো অন্য কোনো ভালো ছেলে যেন কপালে না আসে, এটাই আমার আবেদন, এটাই আমাদের আমরা সবার কাছে আমার দাবি। ফোন দিয়ে কথা বলি না, কারো কাছে সন্তানের ব্যাপারে কথা বলি না, এ পর্যন্ত কারো কাছে জিজ্ঞাসা করি না সন্তান আমার কেমন আছে কেমন নাই, আমি কোনো খোঁজ খবরই নেই না। একটা সন্তান যদি যদি বাপের বাবার যদি রক্তের যদি সম্পর্ক থাকে, তাহলে প্রতিটা বাবার কিন্তু একটা মেয়ের একটা সন্তানের চাহিদা থাকে যে ওই সন্তান আমার কেমন আছে কেমন নাই, একটা চাহিদা। কি আমার মন থেকে কোনো চাহিদাই আমি পাই না।